ঈশ্বরদী রেলওয়ে স্টেশন বাংলাদেশের রাজশাহী বিভাগের পাবনা জেলার ঈশ্বরদী উপজেলায় অবস্থিত। এটি বাংলাদেশ রেলওয়ে পশ্চিম জোনের প্রধান জংশন। ঈশ্বরদী রেলওয়ে জংশন স্টেশনটি ঈশ্বরদী পৌরসভায় অবস্থিত। ঈশ্বরদী রেলওয়ে জংশন স্টেশন দিয়ে বিভিন্ন রুটে ট্রেন চলাচল করে থাকে প্রতিদিন। তার মধ্যে অন্যতম খুলনা চিলাহাটি, খুলনা ঢাকা এবং খুলনা রাজশাহীর রুটটি। ঈশ্বরদী জংশন স্টেশনের এটি কর্মরত স্টেশন মাস্টারের কক্ষ। ঈশ্বরদী জংশন স্টেশনে দুই শ্রেণীর বিশ্রামাগার রয়েছে, প্রথম শ্রেণীর বিশ্রামাগার এবং দ্বিতীয় শ্রেণীর বিশ্রামাগার, যার ফলে আপনারা ট্রেন আসার আগে অপেক্ষা করতে পারবেন, সুব্যবস্থা আছে। সেই সাথে চিত্রা এক্সপ্রেস ট্রেন প্রবেশ করছে ঈশ্বরদী জংশন। হার্ডিঞ্জ ব্রিজটি উনিশশো পনেরো সালে চালু করা হয়। সেতুটি চালুর পর উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের সংযোগ স্থাপনের জন্য ঈশ্বরদী রেলওয়ে জংশন স্থাপিত হয়। আসসালামু আলাইকুম, আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম করছি বাংলাদেশের সর্ববৃহৎ railway junction Ishwardi railway junction station থেকে। ঈশ্বরদী রেলওয়ে স্টেশন বাংলাদেশের রাজশাহী বিভাগের পাবনা জেলার ঈশ্বরদী উপজেলায় অবস্থিত। এটি বাংলাদেশ রেলওয়ে পশ্চিম জোনের প্রধান জংশন। ঈশ্বরদী রেলওয়ে জংশন স্টেশনটি ঈশ্বরদী পৌরসভায় অবস্থিত। একশো বছরের বেশি পুরনো ব্রিটিশ আমলে নির্মিত ঈশ্বরদী রেলওয়ে জংশন ও ইয়ার্ড। এটি প্রাচীনতম railway junction station. Ishwardi railway junction station দিয়ে বিভিন্ন রুটে ট্রেন চলাচল করে থাকে প্রতিদিন। তার মধ্যে অন্যতম খুলনা চিলাহাটি, খুলনা ঢাকা এবং খুলনা রাজশাহীর রুটটি। এই ঈশ্বরদী জংশন স্টেশনে ছয়টি প্ল্যাটফর্ম রয়েছে এবং সতেরোটি রেল লাইন রয়েছে। এই ঈশ্বরদী জংশন স্টেশনে প্ল্যাটফর্মে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন স্ন্যাক বার, খাবারের দোকান। এই জংশন স্টেশন স্ন্যাক বারের দোকানগুলো সামনে রয়েছে এবং স্টেশনের শেষের দিকেও আরও দুটি রয়েছে। ঈশ্বরদী জংশন স্টেশনের এটি কর্মরত স্টেশন মাস্টারের কক্ষ। ঈশ্বরদী জংশন স্টেশনে দুই শ্রেণীর বিশ্রামাগার রয়েছে, প্রথম শ্রেণীর বিশ্রামাগার এবং দ্বিতীয় শ্রেণীর বিশ্রামাগার, যার ফলে আপনারা ট্রেন আসার আগে অপেক্ষা করতে পারবেন, সুব্যবস্থা আছে। আর কিছুক্ষণের মধ্যে আমরা দেখতে পারবো খুলনা থেকে ছেড়ে আসা ঢাকা অভিমুখী চিত্রা এক্সপ্রেস ট্রেনকে। সেই সাথে চিত্রা এক্সপ্রেস ট্রেন প্রবেশ করছে ঈশ্বরদী জংশন।
আঠারোশো আটাত্তর সালে কলকাতা থেকে শিলিগুড়ি রেলপথটি দুটি ভাগে বিভক্ত ছিল। প্রথম ভাগটি ছিল পূর্ববঙ্গ রাজ্যের রেলপথ ধরে কলকাতা স্টেশন, যা বর্তমানে শিয়ালদহ থেকে পদ্মা নদীর দক্ষিণ পাড়ের দামোকদিয়া ঘাট পর্যন্ত একশো পঁচাশি কিলোমিটার পথযাত্রা, তারপর ফেরিতে করে নদী পেরিয়ে দ্বিতীয় যাত্রা শুরু হতো। উত্তরবঙ্গের তিনশো ছত্রিশ কিলোমিটার মিটারগেজ লাইনটি পদ্মা নদীর উত্তর তীরে সারাঘাটকে শিলিগুড়ির সাথে সংযুক্ত করেছিল। এই সময়কালে ঈশ্বরদী রেল স্টেশন হিসাবে তৈরি হয়। হার্ডিঞ্জ ব্রিজ নির্মাণাধীন সময় সাকল সান্তাহার ভাগটি উনিশশো দশ থেকে উনিশশো চোদ্দ সালে ব্রডগেজে রূপান্তরিত করা হয়। হার্ডিঞ্জ ব্রিজটি উনিশশো পনেরো সালে চালু করা হয়। সেতুটি চালুর পর উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের সংযোগ স্থাপনের জন্য ঈশ্বরদী রেলওয়ে জংশন স্থাপিত হয়। দুই কিলোমিটার দীর্ঘ ইয়ার্ড ও সতেরোটি রেললাইন স্থাপন করা হয় এই ঈশ্বরদী জংশন স্টেশনে। ঈশ্বরদী জংশন স্টেশন দিয়ে চলাচলকারী ট্রেনগুলোর মধ্যে Rupsa express, Simanta express, Madhumati express, Tungipara express, Kapotaksha express, Sagardari express, Chitra express, Mahananda express, Rocket express, Dhaka commuter, Rajshahi commuter, Rohanpur commuter, Dhalarchar shuttle এবং কিছু লোকাল ট্রেন চলাচল করে থাকে এই ঈশ্বরদী জংশন স্টেশন দিয়ে। এছাড়াও পদ্মা সেতু নির্মাণের আগে সুন্দরবন এক্সপ্রেস এবং বেনাপোল এক্সপ্রেসও এই ঈশ্বরদী জংশন দিয়েই চলাচল করত। ঈশ্বরদী জংশন স্টেশনে একসময় সৌন্দর্য বাড়িয়ে দিয়েছিল, এখানে ছিল একটি কৃষ্ণচূড়া গাছ, সেই গাছটি মরে যাওয়াতে আবার নতুন করে একটি কৃষ্ণচূড়া গাছ লাগানো হয়েছে। আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।